ওই বাজে শুনিল ওই বাজে মন মিলে যায় আজ ওই নীরব রাতে তারায় এমনি করে আমারে।
জন্য আমরা সারা বছর অপেক্ষা করি এবং আমরা প্রতি বছর এই দিনটাতে আমাদের প্রথম ব্যাচের স্টুডেন্ট থেকে শুরু করে একদম সদ্য গত বছর যারা পাশ করছে তারাও এখানে আসে এবং আমরা নাচ গান খাওয়া দাওয়া আনন্দ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা দিনটা উদযাপন করি। আমার পাশে রয়েছে আমাদের এই প্রাক্তনী সংসদের যুগ্ম সম্পাদক অরিন্দম দাস। তো সেক্ষেত্রে আমরা আজকে কে নতুন কে পুরনো জানি না, হ্যাঁ, কিন্তু আমরা সবাই আজকে এখানকার প্রাক্তনী এবং বর্তমান প্রাক্তনী এবং বর্তমানের একটা মিলন উৎসব হচ্ছে এই পুনর্মিলন উৎসব।
প্রাক্তন এবং বর্তমানের মিলন উৎসব, যাকে আমরা বলি পুনর্মিলন উৎসব। আর আমাদের এটা নিয়ে তেইশ বছর হওয়া উচিত ছিল, কিন্তু ওই মাঝখানে করোনার জন্য এক বছর আমরা করতে পারিনি, সেই সুবাদে বলছি যে এটা বাইশতম তম। আর এখানে আমি তো দু হাজার আঠেরো থেকে এই কলেজে এসছি, কিন্তু সেই উদ্দীপনা এবং উৎসাহ আমি যখন দেখছি বাইশ বছর আগে যখন হয়েছে, দু হাজার আঠেরো থেকে আমি দেখছি, তো দু হাজার আঠেরো থেকে কিছু মানে তার খেদ হয়নি বা ছেদ পড়েনি, তো এক খুব ভালো লাগে। এখন তারা যারা আসেন তারা কিন্তু একলা আসেন না, তারা তাদের সন্তানদের নিয়ে আসেন এবং এটা একটা খুবই ভালো লাগার বিষয়। আবার কয়েকজন এসছেন, এখান থেকেই বিয়ে হয়েছে, এখানেই মনোমালিন্য, এখানেই বিদ্বেষ, এখানেই আনন্দ, সবটা নিয়ে জীবনের আমার মনে হয় এই পুনর্মিলন উৎসবগুলি আমাদের স্মৃতিতে ভারাক্রান্ত করে দেয়। এবং আমরা শুরুতেই যারা এখান থেকে মারা গেলেন, রিসেন্টলি তিনজন মারা গেলেন, তাদেরকেও শ্রদ্ধা জানানো আমরা জানিয়েছি।